তাড়াতাড়ি যেমন অতি সত্বর রে, বিজন করে রে, যারা যারা বিজন করের লগে বিজন করে কাজটি করাইছে, তারা যেমন অতি সত্বর গ্রেপ্তার করে। তারা দূরে ইয়ে যায়। তারা একেবারে অহনো পর্যন্ত আজকে 4 দিন হয়ে আছে, তারা কোনো গ্রেপ্তার হয়েছে না কেরে, এটাই আমরা সুস্থ বিচার চাই। তারা যেমন গ্রেপ্তার করে। কেরে আজকে করছে এক ছেলেরে, আরেক দিন করবো আরেক ছেলেরে, ঘরে ঘরে ছেলেরে যদি ইতা করে, তাহলে তো কেমনে আমরা
আরো অনেক কিছু করতেছে তলে তলে। যে উপরে দিয়া কইতাছে, আমরা বিজেপি তারা পাস করাই, আর তলে দাও।
হ্যাঁ, সন্ধ্যা হইলে কতটি ফুলাফান, যুবক ফুলাফান লইয়া চলে, নেশা খাওয়াই খাওয়াই এই কাজটি করায়।
হ্যাঁ, আমার ছেলের যে বুধবারের রাত্রে মারছে, কখনো তারারে গ্রেপ্তার করা হইছে না, বিজন করে কইছে, আমার ছেলেরে যদি লই আমরা থানাত যাই, তাহলে বিজন করে পাইতাম না, আমার এমনি ধাক্কা দিয়ে ফালাই দেয় বিজন করে। বিজন করে গ্রেপ্তার হোক, আমি চাই তার যেমন সাজা হোক। আর তার নাম হইছে কিতা, আমি তো সব চিনি না, কইতাম পারতাছি না। আমার মনটা ঠিক নেই, আমার ছেলেরে মারছে যে আমার মনটা।
কে বা কারা মারছে আপনার ছেলেরে?
বিজন করে গুন্ডা বাহিনী আইনা তিন গ্রামের মারছে। বিজন করের সমর্থনে আসলাম আমরা। আমার ছেলের বিনা দোষে মারছে, তার সূক্ষ্ম বিচার আমরা চাই।
আজকে কি করছেন আপনারা?
আজকে আমরা এসডিও স্যারের দ্বারা কথা কইছি, তারা যেমন আমার ছেলে যে মারছে, তারারে যেমন গ্রেপ্তার করে।
কি আশ্বস্ত করছেন এনে? আপনারা কি কইছে ম্যাডামে?
ম্যাডামে কইছে, করব। আমি সবটা ওই চাই যে তারারে গ্রেপ্তার করো। নির্মল দেবনাথ, নির্মল দেবনাথের বড় ভাই, ইডির লোক আমরা তো চিনি না, অনেকগুলি লোকে যুব মোর্চার প্রেসিডেন্ট, যুব মোর্চার প্রেসিডেন্ট, তা যা খুশি তা করছে। আরো আরো মানুষ অন্য অন্য খবরও তোমরা দেখো।
কোন জায়গায় করছে?
গোলাবাড়ি, এটা চমুনি।
কোন সময় হয়েছে ঘটনা?
রাত্র 11টা, বুধবার রাত।
সেদিন মূলত কি হয়েছিল সেখানে?
এইখানে তো আমরা জানি না, আমার ছেলে ওইটা জানে না, হে গেছে তাকদা করতে বললে। তার লগে আরো দুইজন বন্ধু আসলো, বন্ধুরে মারানো হয়, হে কইছে, "ইটা করস কেরে?" আর হেরে এমনি ডেক্কাটা ফালাই দিয়া তারা 20-25 জন আলগিটা অন্ধকার লইয়া গেছে গা, নিয়ে ইচ্ছা মতো মারছে, মাইরা আমার ছেলে কোনো মতো উঠতে দুধ আইছে, আবার বাইকটারে বাইরে ভাঙছে। আমি থানার মাঝে অ্যাপ্লাই করছে, তারা কোনো করে না। আবার জানি কি করতেছে, ওখানে রাত্রে আবার আমরা আইছি, ওখানেও কুস্তা করে না। আজকে আমি এসডিপিও স্যারের দিদিমণি দ্বারা আইছি, তারা যদি আমার বিচারটা চাই আমি, বিজন করে রে গ্রেপ্তার করুক, নির্মল দেবনাথরে গ্রেপ্তার করুক। আর রাকেশের দোকান ওইটি করছে, রাকেশ ওইটার লগে জড়িত আছে। এখানে সব সময় মদের আড্ডা তাই মদ খা, যা খুশি তা করে, মেয়ে লোক রাস্তা দিয়ে আটতে পারে না।
আপনার ছেলের নাম কি?
আমার ছেলের নাম বাপন দাস।
যুব মোর্চার লোকেরাই বলে যে নেশামুক্ত ত্রিপুরা, আপনি বলছেন যে ওইখানে নেশার আতুর ঘর, কি কইবেন?
তারা ওই করতেছে।
প্রশাসনের ভূমিকায় কি কইবেন?
এর লেগে প্রশাসনে তারারে বিচারটা তারা যেমন করে। আমি তো সব কথা কইতারি না, আমার এই ছেলেরে মারছে ধরে আমি অজ্ঞানের মতন হইয়া রইছি। আমি ওখানে কইতাছি।
আপনি যে কথাটা কইছেন যে এখানে মদের আতুর ঘর, আর সেখানে যুব মোর্চার তারা নেশামুক্ত ত্রিপুরার স্লোগান তুলে, এই জায়গাতে কি কইবেন প্রশাসনের ভূমিকা নিয়ে?
হ্যাঁ। হ্যাঁ। মানে প্রশাসন তারা দেখুক, প্রশাসন তারা দেখা যুগুনিরি বিচার করে।
প্রশাসন কোনো ধরনের পদক্ষেপ নিচ্ছে কি?
না, নিছে না। এর লাগিয়ে আমি আইছি আজকে, না হইলে আমার দরকার নাই। আমার ছেলেরে যা খুশি তা করতেছে, অনেক এটার লাগিয়ে আমরা চাইতাছি।
আপনার নাম?
আমার নাম সুকুবালা দাস। আমি খুব কষ্ট করে আমার বাপন দাস।
আপনার ছেলের নাম? বাড়ি কোথায়?
গোলাবাড়ি। আমরা জানি না, একজন মহিলা আছে, এই বেটি ওই বেটির কারণে আমার ছেলে বাঁচছে, নইলে বাঁচলো নইলে।